বন্ধুরা, আপনার ছেলে মেয়ে যদি এবছর 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাহলে এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। ভূগোল সাবজেক্টে 3 নম্বরে যে 4টি কোশ্চেন থাকে, তার কোশ্চেন নাম্বার 4.4-এর উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের যে দুটো কোশ্চেন থাকে, একটা কোশ্চেন তার করতে হয়, তার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং তার উত্তর সহ আজকে তোমাদের সামনে আমি এই উত্তরটা পোস্ট করতেছি।
প্রশ্নের দাগ নাম্বার 4.4, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এখান থেকে দুটো কোশ্চেন থাকবে। একটা প্রথম কোশ্চেন, উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার লিখো বা গুরুত্ব লেখো। 2017 সালে কোশ্চেনটি পড়েছে। এর উত্তরটা তোমরা পেয়ে যাবে ওরিয়েন্টাল টেস্টে 126 পৃষ্ঠা, দ্বীপ প্রকাশনীর 146 পৃষ্ঠা, সাঁতরা পাবলিকেশনের 526 পৃষ্ঠা 11 নম্বর কোশ্চেন, মদকের 145 নম্বর পৃষ্ঠা। সবচেয়ে ভালো উত্তর দেওয়া আছে মদকে এইটা। আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে তিনটি ব্যবহার লেখো। 17 সালে পড়েছে, 23 সালে পড়েছে। এর উত্তরটা পেয়ে যাবে সাঁতরা পাবলিকেশনের 521 নম্বর পৃষ্ঠার 1 নম্বর কোশ্চেন, দ্বীপ প্রকাশনী টেস্ট বইয়ের 147 নম্বর পৃষ্ঠা। তারপরে এই কোশ্চেনটা 24 সালে পড়ে গেছে, সুতরাং এটা তোমাদের করার দরকার নেই। তারপর চলে আসো এই কোশ্চেনটা, উপগ্রহ চিত্রের তিনটি বৈশিষ্ট্য আলোচনা করো। 2019 সালে পড়েছে। এর উত্তরটা তোমরা পেয়ে যাবে ওরিয়েন্টালের 145 নম্বর পৃষ্ঠা, সাঁতরা পাবলিকেশনের 519 পৃষ্ঠা, 522 পৃষ্ঠা 4 নম্বর কোশ্চেন, দ্বীপ প্রকাশনীর 144 পৃষ্ঠা, মদকের 143 পৃষ্ঠা। পরে কোশ্চেন, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধা উল্লেখ করো। 2019 সালে কোশ্চেনটি পড়েছে, 2023 সালে কোশ্চেনটি পড়েছে। এর উত্তরটা পেয়ে যাবে সাঁতরা পাবলিকেশনের 527 নম্বর পৃষ্ঠার 12 নম্বর কোশ্চেন, দ্বীপ প্রকাশনী টেস্ট বইটা 149 নম্বর পৃষ্ঠা। পরে কোশ্চেন, ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। 2019 সালে কোশ্চেনটি পড়েছে। এবার এর উত্তরটা পেয়ে যাবে সাঁতরা পাবলিকেশনের 533 নম্বর পৃষ্ঠার 23 নম্বর কোশ্চেনের 2 নম্বর পয়েন্ট, রায়মার্টিনের 458 নম্বর পৃষ্ঠার 7 নম্বর কোশ্চেন। নেক্সট কোশ্চেন, জিওস্টেশনারি ও সানক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য কী?
এই উত্তরটা পেয়ে যাবে সাঁতরা পাবলিকেশন 529 নম্বর পৃষ্ঠা 2 নম্বর কোশ্চেন, রায়মার্টিনের 463 নম্বর পৃষ্ঠা 1 নম্বর কোশ্চেন, দ্বীপ প্রকাশনের 145 নম্বর পৃষ্ঠা, মদকের 144 নম্বর পৃষ্ঠা। এরপরে যে কোশ্চেনটা আমরা দেখব যে উপগ্রহ চিত্রে তোলার বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো বা লেখো। এই কোশ্চেনটা তোমরা উত্তরটা পেয়ে যাবে রায়মার্টিনের 460 নম্বর পৃষ্ঠার 10 নম্বর কোশ্চেন, মদকের 145 নম্বর পৃষ্ঠায়। মদকে খুব সুন্দর উত্তরটি দেওয়া আছে। তো বন্ধুরা, আজকে এই কোশ্চেন নাম্বার 4-এর যে ওখানে দুটো কোশ্চেন থাকবে, একটা চর্চা করতে হবে বা একটা তোমাদের লিখতে হবে, তার জন্য এখানে এই গুটি কয় মাত্র কোশ্চেন, তার মধ্যে তোমরা বিশেষ করে লক্ষ্য দেখো উপগ্রহ চিত্র, এটাও উপগ্রহ চিত্র, এটাও উপগ্রহ চিত্র। এখানে দিয়েছে এর ব্যবহার, এখানে দিয়েছে বৈশিষ্ট্য, এখানে দিয়েছে বিভিন্ন পর্যায়। এটা একটা কোশ্চেন। তারপরে এই যে ভগ্নাংশ সূচক এর ব্যবহার, এখানে দেখো দূর সংবেদনশীলের সুবিধা অসুবিধা, কিংবা এখানে ভূবৈচিত্র্য মানচিত্রে তিনটি ব্যবহার। সুতরাং কোশ্চেন খুবই কয়েকটা আঙুলে গোনা একেবারে। হ্যাঁ, এই কয়েকটা কোশ্চেন করলে তোমরা এখান থেকে নিশ্চিত একটা কোশ্চেন তোমরা লিখতে পারবে। যে তোমাদের চারটা কোশ্চেন করতে হয় তার মধ্যে এখান থেকে এটাই তোমাদের করা একেবারে উচিত হবে, খুব সহজে তোমরা এটা পারবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ভালো থাকো, সুস্থ থাকো।